Hello scout প্রেমিক বন্ধুরা, Muktir Kafela ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আর আজকে তোমাদের সাথে আমি পুরো সময়টিতে শেয়ার করব আমাদের যে PS স্কাউট ক্যাম্প যেটি অনুষ্ঠিত হয়েছে মৌচাক গাজীপুর জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে, সেটি কেমন হয়েছিল, সেটি কেমন ছিল এবং আমাদের স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রটি দেখতে কেমন, তার চারিপাশটা দেখতে কেমন এবং সেখানে কিভাবে ক্যাম্পগুলো হয়ে থাকে এবং সেখানে আমাদের খাওয়া দাওয়া এবং অন্যান্য সমস্ত বিষয়গুলো যেগুলো শেখার মতো দেখার মতো বিষয়বস্তু রয়েছে সেগুলো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাঁতার কাটার যে চিত্রটি, সেটি আসলে এখানে PS ক্যাম্পে যারা এসেছে তারা আসলে সাঁতার পরীক্ষা দিচ্ছে। তো সাঁতারে যারা টিকবে তারাই নেক্সট কার্যক্রমে অংশ নিবে আর কি। তো এটা আমি যখন যাই তখনই আমরা প্রথম দিনে দেখতে পাই। তো প্রথম দিনের যে রেজিস্ট্রেশনের সিস্টেমটা ছিল সেটা খুবই অসাধারণ ছিল। আমরা সবাই সকাল সকাল চলে আসি, অর্থাৎ বিশেষ করে আমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে এখানে কাজ করেছিলাম তারা প্রথম দিনের আগের দিনের রাতে অর্থাৎ 29 তারিখ রাতেই আমরা পৌঁছে যাই, রাতের মধ্যে অর্থাৎ সন্ধ্যার মধ্যে আমরা পৌঁছে যাই এবং সেখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমরা সেখানে রাতের খাওয়া দাওয়ার পরেই আসলে আমাদের মূল কার্যক্রম শুরু হয় পরের দিন থেকে। তো প্রেসিডেন্ট রোভার স্কাউট এবং PS যে ক্যাম্প, সেই ক্যাম্পে আমরা যখন যাই তখন আমাদের যে ভবনটি থাকে সেই ভবনটি কেমন হয় সেটি আমরা এখন দেখতে চলেছি। তো আমরা গেটের মধ্য দিয়ে প্রবেশ করছি। তো এখানে আসলে বর্তমানে আমাদের যেটা আমি দেখতে পেলাম আর কি, আমাদের সেনাবাহিনীর সদস্যরা এখানে স্থান করছিল অর্থাৎ অবস্থান করছিল এবং সেখানে তাদেরও হয়তো কোনো ক্যাম্প বা কার্যক্রম অ্যাক্টিভিটিস আর কি চলছিল স্কাউট ভবনের মধ্যে বা স্কাউট ভবনের চারপাশ দিয়েই আমাদের সেনাবাহিনীর সদস্যদের আমি দেখতে পেয়েছি। তো কেন ছিল, কী কারণে ছিল এর বেশি কিছু জানার চেষ্টা করিনি। আমি জাস্ট খালি ক্যাম্পটা কেমন ছিল বা আমাদের যে প্রশিক্ষণ কেন্দ্রটি সেটি দেখতে কেমন, আপনাদের জন্য আসলে আমাদের ছোট স্কাউট প্রেমিক বন্ধুরা যারা আছে তাদের জন্য আসলে মূলত ক্যাম্পটা কেমন হয় বা এই প্রশিক্ষণ কেন্দ্রটি দেখতে কেমন হয়, সেখানে তারা গেলে কী কী জিনিস দেখতে পাবে, একটা বেসিক ধারণা দেওয়ার জন্য আর কি ভিডিওটি করা। যদিও ভিডিও করার কোনো ইচ্ছা বা মন মানসিকতা কোনো কিছুই ছিল না, তারপরেও দেখলাম যে আছে যেহেতু আমাদের স্কাউট প্রেমিক বন্ধুরা অনেকেই চায় বিষয়গুলো জানতে চায়, শিখতে চায়, তাদের যে আগ্রহ তার ধারাবাহিকতায় আসলে এই ছোট্ট একটা প্রচেষ্টা করা আমার। তো আশা করছি ভিডিওটি অনেকেরই হেল্প হবে, কারণ অনেকেরই ধারণা নেই যে PS ক্যাম্পগুলো কেমন হয়ে থাকে। তো সেখান থেকে আসলে এই ভিডিও করার চিন্তা ভাবনা আর কি। তো আমরা এখানে ঢুকেই আমরা একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে বিপি এভাবে দাঁড়িয়ে আছে এবং বিপির দু পায়ের মাঝামাঝি বরাবর একটা জিনিস লেখা আছে I am impossible, অর্থাৎ ইম্পসিবল বলতে কোনো যে শব্দ নেই, I am possible, সব কিছুই যে সম্ভব, এটির একটা চিত্র ফুটে তোলার চেষ্টা করা হয়েছিল সেখানে। তো একটু এগিয়ে গেলেই রাস্তার দিয়ে আমরা যখন যাবো, এখানে আমাদের যে PS যারা অর্জন করেছে বা প্রেসিডেন্ট স্কাউট যারা অর্জন করেছে তাদের যে নামগুলো ফলকের মাধ্যমে লেখা আছে এখানে। তো আমাদের ক্যাম্পটা আসলে একটু বন্য পরিবেশের মধ্যেই হয়ে থাকে, অর্থাৎ আমাদের যে প্রশিক্ষণ কেন্দ্রটি একটি বন্য এরিয়ার মধ্যে বলা যায়, কারণ চারিপাশে শুধু গাছ আর গাছ দেখতে পাওয়া যাবে এবং তার মাঝেই কিন্তু এভাবে আমাদের তাঁবুগুলো লাগানো হয়ে থাকে এবং প্রেসিডেন্ট স্কাউট ক্যাম্পে যারা আসবে তাদেরকে আসলে এখানে থাকতে দেওয়া হয়। এই তাঁবুর মধ্যে তারা অবস্থান করে এবং তাদের যে কার্যক্রমগুলো রয়েছে তাঁবুতে থেকেই তারা সম্পূর্ণ করে থাকে। তো আমরা একটু এগিয়ে গেলেই আমাদের যে বিপির যে মূর্তিটি রয়েছে, অর্থাৎ ভাস্কর্য আমরা যাকে বলি, তো আমরা সেটি দেখতে পাবো। এবং সেখানে আসলে অনেকেই আসে এবং বিপির সঙ্গে ছবি নেয়, সেলফি নেয়। বিষয়টা খুবই অসাধারণ এবং আমাদের স্কাউট প্রেমিক বন্ধুরা আসলে বিপিকে খুবই পছন্দ করে। ভালোবাসার একটি জায়গা হচ্ছে স্কাউটিং। তো সেখান থেকে আসলে অনেক কিছু শেখার আছে, জানার আছে, তো দেখার শেষ নেই। তো যারা প্রশিক্ষণ কেন্দ্রটি কখনো ভ্রমণ করেননি, বিশেষ করে যারা নতুন স্কাউটিংয়ে জয়েন করেছেন, তারা অবশ্যই কোনো ক্যাম্পে বা কোনো স্বেচ্ছাসেবকে যদি দায়িত্ব পাওয়ার সুযোগ হয়ে থাকে তো এইখানে চলে আসবেন আসলে প্রশিক্ষণ কেন্দ্রে এবং এসে সেখানে কাজ করবেন। ভিডিওটা প্রায় অনেকটাই লেন্দি হবে, কারণ আমরা হাঁটা শুরু করলাম সেশন হলের দিকে এবং এখানেও কিছু জিনিস আমরা দেখতে পাবো যেগুলো আমাদের জানা দরকার। তো আমরা সামনের দিকে যখন এগিয়ে যাচ্ছি তখন আমরা আমাদের চোখে পড়বে আমাদের সেই কমপ্লেক্স, এবং এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের PS PRS যারা আর কি আছেন তাদের নামগুলো আসলে একটি ফলকে, অনেকগুলো ফলক রয়েছে, সেখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখা আছে। তো সেই নামগুলো এখানে যারা যখন অর্জন হয়েছে এবং ফলক যখন লাগানো হয়েছে তখন লিস্ট করে তাদের জেলা বা ঠিকানা দিয়ে এভাবে সেট আপ করে দেওয়া হয়েছে। যে এখানে দেখুন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডের যারা অর্জন করেছিল তাদের যে পরিচিতিটা সেটা এখানে সুন্দরভাবে এই ফলকগুলোতে দেওয়া আছে। তো এটার অবস্থা খুব একটা ভালো নেই, অনেক দিন আগে এটা তৈরি করা, যার কারণে একটু অবস্থা খারাপ করুন। তো আমরা এদিক থেকে একটু ঘুরতে ঘুরতে আমরা একটু যাচ্ছিলাম সামনের দিকে। তো এরকম পরিবেশ আমরা ভিতরে দেখতে পাই। অনেক বড় একটা এরিয়া, লং একটা এরিয়া আসলে আমরা যেটা দেখতে পাই ভিতর থেকে। তো এই সকালবেলায় আমি যেহেতু গিয়েছিলাম তো পরিবেশটা খুবই সুন্দর লেগেছিল আমার কাছে। এবং আমাদের যে ক্যাম্পের যে ধরনটা হয় সেটাই এরকম। তো আমরা আমাদের স্কাউট ভবন থেকে আমরা যাচ্ছিলাম অ্যানিমেশন ভবনের দিকে। তো স্কাউট ইনস্টিটিউট অফ অ্যানিমেশন, তো এইখানে যখনই যাচ্ছিলাম তখন আমাদের চারপাশটা কেমন দেখতে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এটা ভবনের নিচের দিকের যে অংশটি এটি সেটি। সামনের দিকে আমরা গুটি গুটি পায়ে যখন এগোবো আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য বা এই কমপ্লেক্স বা আমাদের যে অ্যানিমেশন ভবন সেটি সম্পর্কে আরও ডিটেইলি দেখতে পারবো ইনশাল্লাহ। তো ছেলেমেয়েরা এখানেও অনেকেই অবস্থান করেছিল এবং আমাদের যে কর্মকর্তা কর্মচারীরা ছিলেন এই ক্যাম্পের, তারাও এখানে এসে অবস্থান করেছিলেন পাশে যে কোয়ার্টারটি রয়েছে সেই কোয়ার্টারে। তো আমাদের কোয়ার্টার এবং অ্যানিমেশন ভবন দুটি একসঙ্গে আর কি দাঁড়িয়ে আছে বা স্থাপিত। সামনের যে প্লেসটি সেটি অসাধারণ সুন্দর দেখতে হবে ফিউচারে, কারণ এখনও পরিপূর্ণভাবে আসলে জিনিসটা সেট আপ হয়নি আমার যতটুকু মনে হয়েছে দেখে। তো ক্যাম্পের বিভিন্ন কার্যক্রম এখানে অনুষ্ঠিত হয় বিভিন্ন সময়, বিভিন্ন ধরনের ক্যাম্প যেহেতু আমাদের এখানে হয়ে থাকে। এবং এই অ্যানিমেশন যে ইনস্টিটিউট, এখানে আসলে আমাদের রোভার স্কাউটদের বা স্কাউটদের অ্যানিমেশনের অনেক কিছু শেখানো বা ক্লাস নেওয়া হয় আর কি, যতটুকু আমি জানি। বিভিন্ন সময় পরিপত্র আমরা দেখতে পাই অনলাইনে। তো আপনারা চাইলেও এই স্কাউটিংয়ের মাধ্যমে স্কাউটিংয়ের এই ভবনে এসে এখানে এই অ্যানিমেশন ক্যাম্পে এসে বা অ্যানিমেশন কোর্সগুলো আপনারা করতে পারেন। আর আমরা ক্যাম্পের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি এখন, আমি মূলত চেষ্টা করেছি এক ভিডিওতে দুইটা জিনিস দেখানোর। এক হচ্ছে ক্যাম্পের অ্যাক্টিভিটি, আর হচ্ছে আমাদের যে প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে, জাতীয় প্রশিক্ষণ কেন্দ্র, সেটি আসলে দেখতে কেমন হয়, তার চারপাশটা দেখতে কেমন হয়, এই দুটো জিনিস একসঙ্গে ভিউয়েবল করার চেষ্টা করেছে। তো এখানে রেজিস্ট্রেশনের কার্যক্রমগুলো হচ্ছিল। সকালে যারা ক্যাম্পে এসেছিলেন তারা সবাই এখানে রেজিস্ট্রেশন করে আসলে পুরো দিনের যে কার্যক্রম বা অ্যাক্টিভিটি সেগুলো নিয়ে ব্যস্ত। আর যে যার মতো কাজে ব্যস্ত, ফটোগ্রাফাররা ছবি তোলার কাজে ব্যস্ত এবং কর্মকর্তা কর্মচারীরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তো তারা তাদের মতো সব কিছু গুছিয়ে নিচ্ছিল ক্যাম্পের। তো এই বিষয়গুলোই থাকে একটি ক্যাম্পে গেলে আপনি যে জিনিসগুলো দেখতে পাবেন অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে ছোটরা যারা যাবে তারা এই ভিডিওটা দেখার পরে হয়তো বা ক্যাম্প সম্পর্কে বা আমাদের যে প্রশিক্ষণ কেন্দ্র সেটি কোথায় এবং পরিবেশটা কেমন, সেখানে গেলে কি করতে হবে, একটা বেসিক ধারণা হয়ে যাবে। তো এখানে দেখুন অনেক ব্যাগপত্র, এগুলো আসলে 2-3 দিন থাকতে হয়। তো আমাদের যারা ছোট ভাই ব্রাদার যারা PS exam দিতে আসে তাদের তো ঠান্ডার দিনে বা শীতের দিনে হইলে তো সেখানে বিছানাপত্র এবং পোশাক আশাক অনেক বেশি নিয়ে আসতে হয়। তো এই ধরনের কাজের জন্য আসলে ব্যাগপত্র একটু ভারী হয় শীতের দিনে গরমের দিনের তুলনায়। তো ক্যাম্পে আসলে ম্যাক্সিমাম সময় বিভিন্ন ক্যাম্পগুলো আসলে শীতেই করা হয়, কারণ তাঁবুতে থাকা তো এইটা আসলে অন্যরকম একটা ফিল, তাঁবুতে ঘুমানোর ফিলটা অন্যরকম। সাধারণ মানুষের পক্ষে সেই ফিলটা আসলে গ্যাদার করা পসিবল না। এখানে স্কাউট শপ নেই, তবে একটা ছোট দোকান বসেছিল। আর আমরা যারা এখানে ফুড সেকশনে দায়িত্ব পালন করছিলাম স্বেচ্ছাসেবক হিসেবে, তাদেরই কাজের কিছু চিত্র আমি মাঝে মাঝে তুলে ধরেছি। আর আমাদের ক্যাম্পের যে কী অবস্থা সেটা, হ্যাঁ, এখানে দেখুন অনেক ছেলে মেয়ে, সারা বাংলাদেশ থেকে অনেক ছেলে মেয়ে যারা PS পরীক্ষা দিয়েছিল বা দিচ্ছিল বা যাদের মূল্যায়ন হবে, হ্যাঁ, তো এই সমস্ত মানুষগুলো ঠিক এভাবেই ক্যাম্পগুলো করে থাকে। তো আশা করছি আমাদের ছোট বন্ধুরা যারা প্রেসিডেন্ট স্কাউটের জন্য প্রস্তুতি প্রিপারেশন নিচ্ছে, তো তাদের জন্য এই জিনিসটা দেখে একটু ইন্সপায়ার হওয়ার মতো ব্যাপার আর কি। অনেক কিছু এখানে এসে তারা শিখবে, নতুন কিছু জানবে, ক্যাম্প কি হয়, কীভাবে করতে হয় বা পরীক্ষাটা কেমন হয়, এখানে এসে সবাই জানতে পারবে। আমাদের ফুড সেকশনের যে কার্যক্রম, আমরা ফুড সেকশনের দায়িত্বে ছিলাম মূলত আমি নিজেও এখানে অ্যাটেন্টিভলি কাজ করেছি। কাজের মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ নিয়ে আসলে আমি এই ভিডিওটি করার চেষ্টা করেছি। যদিও প্রচুর ব্যস্ত ছিলাম, এই ফুড সেকশনের কাজে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, আবাসন এবং ফুড। তো ফুড সেকশনের রেস্টের সময় খুবই কম, সারাদিনই বলতে গেলে সার্ভিস দিতে হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ননস্টপ। মানুষ তো আর একজন দুজনকে খাওয়াচ্ছে এমন না, অনেক মানুষ এখানে কর্মকর্তা কর্মচারী স্বেচ্ছাসেবক দিয়ে প্রচুর মানুষকে খাওয়াইতে হয়েছে আমাদের। তো ক্যাফেটেরিয়াতে ভালোই লেগেছে এবং ভালো সময় কেটেছে আমাদের। আর আমাদের ক্যাফেটেরিয়ার যিনি শিক্ষক, মানে যিনি আমাদের মূল দায়িত্বে ছিলেন পরেশ স্যার, উনি খুবই আন্তরিক একজন মানুষ ছিলেন। তো তার সঙ্গে সময়গুলো খুব ভালো কেটেছে। খুব ঠান্ডা মাথায় তিনি থাকতেন আমরা দেখতে পেয়েছি, এবং আমাদের নিয়ে তিনি খুব ভালো করে খুব সুন্দরভাবে প্রোগ্রামটি ইনশাআল্লাহ বাস্তবায়ন করার চেষ্টা করেছেন এবং সফল হয়েছে ইনশাআল্লাহ, আমরা সবাই যেটা দেখেছি বা জানি। আর আমাদের ক্যাম্পে যারা এসেছিল, বিশেষ করে স্বেচ্ছাসেবক ভাইদের অনেকেই আমার সঙ্গে ছিলেন। আমরা ফুড সেকশনে যারা কাজ করেছি অনেক বেশি সময় তাদের সঙ্গে ছিলাম এবং পরিচিত হওয়ার সম্ভাবনা হয়েছিল। কিন্তু অন্যান্য যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা এসেছিলেন তাদের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ সেভাবে হয়ে ওঠেনি। তো দেখা চোখে দেখা এরকম অনেক কিছু হয়েছে। তবে একটা জিনিস এই ক্যাম্পের ভালো লাগেছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে আমরা অনেকগুলো PS দেখতে পেয়েছি, বা প্রেসিডেন্ট স্কাউট বা PRS বড় ভাইরা অনেকের আছে এখানে। তো সেই সমস্ত ভাই ব্রাদারদের আমরা দেখার সুযোগ, এমনও অনেক আছে আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম কখনো PRS পাবো কি না এরকম সম্ভাবনা নেই। তারপরেও আমরা যে এতগুলো PRS PS ভাইদের দেখতে পাচ্ছি, এটাই একটা ভালো একটা পাওয়া। আর আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের দিন যে বিষয়গুলো ছিল সেগুলো খুবই চমকপ্রদ। তবে আমি সব সময়ের বা সব জায়গার ভিডিওগুলো নিতে পারিনি, এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্প এরিয়ার ভিতরের একটু জঙ্গল টাইপের এলাকার মধ্যে একটু আমাদের এই ক্যাম্পগুলো করানো হয়েছে ছেলে মেয়েদের, যেটা পরিবেশটা ঠিক এরকম। আমি এর পরিবেশটা, ওয়েদারের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই খুবই মজাদার এবং এনভায়রনমেন্টটা খুবই শান্তিদায়ক আর কি। আশা করছি যারা ক্যাম্পে আসবে তাদের ভালো লাগবে। তবে টাইট শিডিউলের মধ্যে দিয়ে যারা যাবে তাদের একটু কষ্ট হতেও পারে, যারা কখনো এই ধরনের ক্যাম্প করেনি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে একটু কষ্টকর হওয়ারটাই স্বাভাবিক, যার কারণ স্কাউটিংটা একটু চ্যালেঞ্জিং হয়ে থাকে সাধারণত। তো এটুকু কষ্ট মেনে নিতে হবে, কিছু করার নেই। আরেকটি কথা, সেটা হচ্ছে যে আমরা যারা স্কাউট করি তারা কাজের মধ্যে আনন্দ খুঁজে নেই। এখানে দেখুন যারা কাজ করছে অনেকেই কিন্তু কর্মকর্তারা রয়েছেন, তো তারা কিন্তু তাদের কাজগুলোকে হাসি মুখে সুন্দরভাবে করে থাকেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বড় বড় শিক্ষক মণ্ডলীরা এখানে কিন্তু এসে স্কাউটিংয়ের সঙ্গে যুক্ত হন। আর ছাত্র শিক্ষকের যে মিলবন্ধনের যে একটা ব্যাপার, সেটি কিন্তু স্কাউটিংয়ের মধ্যেই ফুটে ওঠে।
হে নানা দেখবি তো দরিয়া আইনা হে, কত মানুষ আজ এসেছে। স্কাউটের ক্যাম্পরিতে ব্যাবা কাকে হয়েছে, স্কাউটের ক্যাম্পরিতে ব্যাবা কাকে হয়েছে। হে নানা দেখবি তো দরিয়া আইনা হে, কত মানুষ আজ এসেছে। এবার কই স্কাউট কি, কে কখন কোনটা বানাচ্ছে এটা শোনা লাগবে নাকি?
শোনা লাগবে না, স্কাউট ক্যাম্প কি বুঝি নাকি?
আচ্ছা হ্যাঁ, তো কয়ে দিচ্ছি। 1907 সালে ইংল্যান্ডের ব্রামসি দ্বীপে স্কাউট লিডার ব্যাডেন পাওয়াল স্কাউট দল বানিয়েছে। না না রে, আসছে কত লিডারেরা, আরো আসছে রোভারেরা, আসছে কত লিডারেরা, আরো আসছে রোভারেরা। লিডার রোভার একে হয়ে আনন্দে সব মাতেছে, লিডার রোভার একে হয়ে আনন্দে সব মাতেছে। হে নানা দেখবি তো দরিয়া আইনা হে, কত মানুষ আজ এসেছে।
এখন যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্কাউটদের সমাবেশ। সকাল সকাল বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক কথাবার্তার জন্য এটি করা হয়ে থাকে এবং পতাকা উত্তোলনের বিষয়টি তো রয়েছেই। তো আমাদের স্কাউটরা বিভিন্ন জায়গা থেকে আসলে এসেছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে কিন্তু চলে এসেছে সবাই এবং সকলের একই একটা চাওয়া যে আমরা ভালো কিছু অর্জন করতে চাই, স্কাউটিংয়ের মাধ্যমে দেশটাকে, সমাজটাকে একটু সুন্দর করে রেখে যেতে চাই। তো এই চিন্তাধারা নিয়েই কিন্তু আমরা স্কাউটিং করে থাকি। আর বিপির একটি বাণী আছে যে পৃথিবীকে যেমন পেয়েছো তার থেকে একটু সুন্দর করে রেখে যাও। তো এটা আমরা ফলো করার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আমাদের কিন্তু এই ক্যাম্পগুলো এবং এই স্কাউটিংয়ের বিভিন্ন কার্যক্রমগুলো সবসময় আমরা করে থাকি। তো আশা করছি আমাদের এই ক্যাম্পের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ক্যাম্পের আরেকটি বিষয় হচ্ছে আনন্দ উল্লাস, তো সেগুলো রয়েছে ক্যাম্পের মধ্যে। বিভিন্ন সময় আমরা গান, আড্ডা, কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং সাংস্কৃতিক মনা বিভিন্ন অ্যাক্টিভিটিস এখানে আমরা করে থাকি। তো সেই বিষয়গুলো ক্যাম্পের বিভিন্ন সময় হয়ে থাকে। তো আমি সব জায়গাগুলোতে ভিডিও করার সুযোগ করে উঠতে পারিনি, কিছু কিছু জায়গাতে কিছু কিছু মুহূর্ত ক্যাপচার করতে পেরেছি যেখানে আমি ছিলাম বা আমি কোনো ব্যস্ততা না থাকাকালীন যে সময়টুকু আমি ক্যাপচার করতে পেরেছি সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওর শেষের দিকে একটু আনন্দ উল্লাসের চিত্র আপনারা দেখতে পারবেন।